কিছুদিন আগে আমার লাইফে সত্যি খুব বড় একটা ঝড় বয়ে গেছে তো আমি সব কিছু হারাইছি মানে আমার বাড়ি বা আমার সম্পদ বা আমার বসত ভাটি যেটাকে বলে আর কি আশ্রয় যেটাকে বলে আমার এখন বর্তমানে কোনো আশ্রয় নাই তো আমি একটা আশ্রয়ের জন্য বা আমার নিজের কোনো কিছু ভালোর জন্য আমি আপনাদের এই প্রতিবেদনে আমার আশা কিছু মানুষ ষড়যন্ত্র করে আমার এর মধ্যে কিছু আত্মীয়স্বজন ছিল মিলে আমার বাড়ি বা ঘর সব সব কিছু লিখে নিয়ে গেছে আমার মায়ের সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসলাম মেয়ের জীবন কাহিনী নিয়ে আমরা তার

ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি আচ্ছা এখন আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছেন মানে কিছুদিন আগে আমার লাইফে সত্যি খুব বড় একটা ঝড় বয়ে গেছে তো আমি সব কিছু হারাইছি মানে আমার বাড়ি বা আমার সম্পদ বা আমার বসত ভাটি যেটাকে বলে আর কি আশ্রয় যেটাকে বলে আমার এখন বর্তমানে কোনো আশ্রয় নাই তো আমি একটা আশ্রয়ের জন্য বা আমার নিজের কোনো কিছু ভালোর জন্য আমি আপনাদের এই প্রতিবেদন আমার আশা ও বুঝতে পারছি মানে আপনাদের আপনাদের বাড়িতে হলো যমুনা নদীর আশেপাশে হ্যাঁ এই জন্য বুঝতে মানে ঘর বাড়ি বিটা কি এগুলো যমুনা নদীতে ভেঙে গেছে নাকি না আসলে কিছু মানুষ ষড়যন্ত্র করে আমার এর মধ্যে কিছু আত্মীয় স্বজন ছিল মিলে আমার বাড়ি বা ঘর সব সবকিছু লিখে নিয়ে গেছে আমার মায়ের কাছে ও আত্মসাৎ করে নিয়ে গেছে ঠিক করে নেই গ্রাম প্রতিবেশী কোনো চেয়ারম্যান নেম্বার কিছু বলেনি ওনারাও এর মধ্যে ছিল ইনভলভ ছিল জড়িত ছিল ওনারাও এর ভিতরে জড়িত ছিল আমি কারো কাছে কোনো হেল্প পাইনি আমি অনেক চেষ্টা করে করেছি তারপর আমি ওখানে আশেপাশেই একজনের কাছে শুনলাম আপনাদের এই জায়গার কথা ওনার কাছ থেকে অ্যাড্রেসটা নিয়ে আমার এখানে আসা আপনি কি ম্যারেড নন ম্যারেড না না ম্যারেড ও আচ্ছা আপনি বয়স কত আমার 28 18 বছর বয়স আচ্ছা আপনি মূলত কি আমার সামনে আসছেন সহযোগিতার জন্য না বিয়ের সাথে বসার জন্য সহযোগিতা যদি কেউ করতে চায় সেটাও ঠিক আছে এবং আমি যদি সেরকম পর্যায়ে গিয়ে কেউ কারো যদি আমাকে ভালো লাগে বিয়ে করার মতো কারণ সংসার তো একসময় করতেই হবে তাই না অবশ্যই যদি মনের মতো কাউকে পাই তাহলে বিয়ে করব হুম বুঝতে পারছি আচ্ছা এই ভিডিও পাবলিক হচ্ছে দেশ প্রবাস থেকে মানুষ দেখছে যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় আপনি কি রাজি বাইরে কি হ্যাঁ অবশ্যই শিওর হ্যাঁ তাহলে একটা অয়েব থাকে অসুস্থ অয়েব হ্যাঁ সমস্যা নাই যদি সে আমার ভরণ পোষণ করতে পারে বা আমার পাশে থাকতে পারে আমার শুরুতেই তো একটা কথা যে আমি ভালো মনের একজন মানুষ চাচ্ছি আচ্ছা আপনি তো মুসলমান না জি নামাজ কালাম তো পড়া হয় জি জি রান্না বানা কি সব করতে পারেন মোটামুটি মানে ছোটখাটো যদি একটা ফ্যামিলিতে আপনি বিয়ে হয় আপনি তো আদার্স চালাতে পারবেন এই তো হ্যাঁ হ্যাঁ এভরিথিং নো প্রবলেম আচ্ছা আপনার কি যত ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে

লক করবে যে পাবে কিভাবে সেটা আপনাদের সাথে কন্টাক্ট করলেই হবে কেন আপনার ফোন নেই না আজকাল এই যুগে তো কেউ বিশ্বাস করতে চায় না যে এখন এই যুগে যে কারো ফোন নেই এখন কিছু করার নাই ভাই আমি সম্পূর্ণ এক কাপড়ে চলে আসছি ও আচ্ছা বুঝতে পারছি তো যাই হোক দর্শক বন্ধু শুনতে বলেন মেয়েটা কোনো ফোন ফোন নেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে কেউ ভিডিও কল দেবেন অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করছি আল্লাহ হাফেজ